নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়ি, কারণ আজকে এখানে একটা অনুষ্ঠান আছে। সেটা হচ্ছে আমার ছেলে আর আমার ভাইজির জন্মদিন, একই দিনে দুজনের অনুষ্ঠানটা করা হবে। আজকে সেলিব্রেশনটা হচ্ছে। তো এখানে দেখুন আমার দাদা সব সাজাচ্ছে, আমার ভাই সাজাচ্ছে, হ্যাপি বার্থডে সব ব্যানার টাঙাচ্ছে।
সব বলে নিলে তারপরে দিতে হবে।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর আমাদের এখন রান্নার যে জোগাড় আয়োজন সেইগুলো সব করছি। আস্তে আস্তে তো আবার রেডি রাখতে হবে, নাহলে তো আবার রাত হয়ে যাবে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর এইসব রান্নার জোগাড় হচ্ছে। এখন আমি পেঁপে কাটছি, প্লাস্টিক চাটনি করব পেঁপে দিয়ে। আর এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি। আমাদের মেনু হবে আজকে, মেনু আছে ফিশ ফিঙ্গার, স্যালাড, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এখানে আমি এখন চাটনিটার জোগাড় করছি। আর এখানে এই যে বিরিয়ানির বেরেস্তাটা কেটে রেখেছি, পেঁয়াজটা। আর এখন আমি পেঁপেটা কুড়ে নিই, চাটনিটা করব। আর আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু আজকে করছি আমরা, কিন্তু আমার ছেলের আর আমার ভাইজির জন্মদিন এই নভেম্বরে, একই মাসের মধ্যে দুজনের জন্ম। এবার তারিখটা খালি আগে আর পরে। আমার ছেলের জন্ম চোদ্দই নভেম্বর আর আমার ভাইজির জন্ম হচ্ছে বাইশে নভেম্বর। এবার বেবার কেউ বাড়িতে থাকে না, আমার ছেলে যাবে কলেজ, আমার ভাইজি যাবে স্কুল, ওই জন্য বাড়িতে কোনো রকমে আমরা ওই মন্দিরে পুজো দিয়ে আর মিষ্টি আর পায়েস সেদিনে রান্না করে খাইয়ে দিয়েছিলাম। আর ছেলে আর ভাইজি বায়না করেছে আমরা পঞ্চব্যঞ্জন খাবো না, পিসিমণি তোমার হাতে আমি বিরিয়ানি খাবো। ছেলেও সেই একই কথা। ওই জন্য আজকে রবিবার, আজকেই আয়োজন করা হচ্ছে, ওদেরকে বিরিয়ানি খাওয়াতে হবে, ওই জন্য বিরিয়ানি করব। এইটা কুড়িয়ে নিয়ে আমি চাটনিটা বসাবো। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমাদের বিরিয়ানি তৈরি হবে। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তা গুলো ভেজে নেব। আর রান্নাটা হবে পুরো কাঠের জালে, আমাদের বিরিয়ানি কাঠের জালেই হবে। বেরেস্তাটা ভাজা হচ্ছে। আর এদিকে বৌদি চালটা ভিজিয়ে দিচ্ছে, মাংস ধোয়া হয়ে গেছে। আর এখানে আলু ফালু কেটে রেডি রাখাই আছে। আমাদের সব রান্নাই প্রায় হয়ে গেছে, খালি বিরিয়ানিটাই হবে।
আর ফিঙ্গারটা ভাজতে বাকি আছে। বিরিয়ানিটা এবার দমে বসিয়ে দিয়েছি। এবার আমাদের কেক কাটার পালা। আর এইসব কচি কাঁচাদের হইচই দেখুন, খুব মজা হবে আজকে।
আস্তে আস্তে ছুরিটা উল্টো ধরে দিস.
আর সেটা ভালো লাগছে তো। হ্যাঁ, ও ঠিক আছে, যা বা এটা
আমাদের কেক কাটা হয়ে গেল।
বাজার
এই সব এসেছে মিষ্টির বন্ধু, মিঠাইয়ের বন্ধু, এরা সব খেলার সঙ্গী, পড়ার সঙ্গী। এদেরকে নিয়ে ছোট করে আমাদের অনুষ্ঠান। কেমন লাগছে আপনারা বলবেন।
এরা সঙ্গে খাও।
আর একটু নিয়ে দাদু দিতে।
হ্যাঁ, একটু কেটে নিন। দাদুকে মামাকে দে,
বলছি টপ টপ করে পড়ে আছে, সেটাকে মাথার মধ্যে দিয়ে
ও ভিডিও তো হয়ে গেছে।
মিঠাই কেকটা খেতে ভালোই লাগছে।
হুম, সবাইকে খাইয়ে দাও, দাদুকে দাদুকে খাওয়াও, বাবুকে খাওয়াও,
কি দিল? গাছ খাইয়ে দিচ্ছে নাকি?
দাদুকে দে, দাদুকে দে, মামাকে দে,
ওই দিয়া হয়ে গেছে।
আর দে
দে দাদুকে দিয়ে।
দাদুকে দাও, মামাকে দাও, ওপরে ওপরে বাবাকে দাও।
মশা।
আজকে খুব আনন্দ করছে, দিদির বার্থডে খাবো। এখানে বলে দাও হাই বন্ধুরা,
বলো,
বন্ধুরা বলে দাও বন্ধু, হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে।
ঠিক আছে।
এই যে আমাদের জন্মদিনে আজকে সম্পূর্ণ মেনু এখানে সাজিয়েছি। এবার নিচে সকল বাচ্চাগুলোকে পরিবেশন করে দিচ্ছি। এখন বাজে রাত্রির দশটা প্রায়, একটু দেরি হয়েই গেছে, তাই ওদেরকে সকলকে একসঙ্গে একই সাথে বারান্দায় সাজিয়ে দিয়েছি। আর মিঠাইকে দেখুন।
মিষ্টিকে আজকে ওর পছন্দের মাংসটাই দিতে হবে, তাই ওকে আবার আমি একটা ললিপপ দিলাম। আর মিঠাই দেখুন মাঝখানে, সবার মাঝখানে, ও সবার থেকে একটু একটু করে নিচ্ছে আর খাচ্ছে। ও এক সাইডে বসবেও না, সবার সাথে খাবে, ও ওটাই ওর মজা। দেখুন না বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এলাম, আর এখন বাজে পৌনে বারোটা। খাওয়া দাওয়া করে সব গোছাতে সময় চলে গেল, আর আগে ভিডিও করলাম না, এখন বাড়িতে এসে ভিডিও করছি আবার। আপনাদেরকে জানাচ্ছি শুভরাত্রি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।